নেকাব মুসলমানদের ড্রেস না। ইহুদি নারীরা যখন বেশ্যাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করতো তখন নেকাব পরতো। হিজাব হইল মুসলমানের ড্রেস, বাট নিকাব মুসলমানের ড্রেসই না।
তার নাম মোশাররফ আহমেদ ঠাকুর। সে একজন বিএনপি নেতা এবং সাংস্কৃতিক সংগঠক। এসব আলতু ফালতু নেতাদের কারণেই বিএনপির বদনাম হয়। এদের মতো কিছু ইসলাম বিদ্বেষী কুলাঙ্গার নেতাদের কারণে বিএনপির জনপ্রিয়তা দিন দিন তলানিতে গিয়ে ঠেকছে। সে ইদানিং ইসলামের পর্দার বিধানের বিরুদ্ধে মন্তব্য করেছে। পর্দার অন্যতম একটি অংশ নিকাবকে ইহুদি বেশ্যাবৃত্তিদের পোশাক বলে মন্তব্য করেছে। সে একটি বৈঠকে বক্তৃতা দিতে গিয়ে বলে, ইহুদি নারীরা যখন বেশ্যাবৃত্তি করত অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করত তখন তারা নিকাব পরত। হিজাব হলো মুসলমানদের ড্রেস, বাট নেকাব মুসলমানদের ড্রেসই না। ইসলামের এই মহান বিধানকে নিয়ে এরকম কটাক্ষপূর্ণ মন্তব্য করার পর বিএনপি কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে? এসব মাথামোটা জ্ঞানপাপীদের ইসলামের বিরুদ্ধে মন্তব্য না করলে যেন তাদের পেটের ভাত হজম হয় না। এসব নেতাদের কারণেই বিএনপির এই নাজেহাল অবস্থা। ওরা বিএনপিকে ডুবিয়ে শেষ করবে। ওরা প্রতিনিয়ত বিএনপির ক্ষতি করে যাচ্ছে। বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের এ বিষয়ে এখনই পদক্ষেপ নেওয়া উচিত। এদের মতো যে সমস্ত নেতারা বিএনপির ছায়াতলে থেকে বিএনপির ক্ষতি করছে তাদেরকে এখনই বহিষ্কার করতে হবে। যারা ইসলাম এবং কোরআন হাদিসের বিধানের বিরুদ্ধে মন্তব্য করবে তাদেরকে সর্বক্ষেত্রে বয়কট করতে হবে।